আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমি নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের Wordfence সুন্দর একটা সিকিউরিটি প্লাগইন নিয়ে দেখাবো, যেটা দিয়ে আপনারা আপনাদের ওয়ার্ডপ্রেসকে আরও বেশি সিকিউরিটিতে রাখতে পারবেন, যেটা দিয়ে আপনাদের ওয়ার্ডপ্রেস একদম সেফ থাকবে। এই সিকিউরিটি প্লাগইনটা আসলে অনেক কাজের। তো এই প্লাগইনটা কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটা আজকে আমি দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড থেকে অ্যাড প্লাগইনে চলে যাব। সেখান থেকে আমরা প্লাগইনটার নাম লিখে সার্চ করব। তো এখানে আমি Wordfence লিখে সার্চ দেব। তো এই দেখুন আমাদের প্রথমে প্লাগইনটা চলে এসেছে। এই দেখুন Wordfence Security. এই প্লাগইনটা দিয়ে আপনারা আপনাদের ওয়ার্ডপ্রেসকে আরও অনেক বেশি সিকিউর রাখবেন এবং এটার five plus million active installations রয়েছে। এটার রিভিউটা অনেক ভালো। তো এই প্লাগইনটা আমরা এখান থেকে ইনস্টল করে অ্যাক্টিভ করে নেব। তো এই দেখুন অ্যাক্টিভ হয়ে গেছে এবং এখানে দেখুন গেট your WordPress licence, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম এবং এখানে দেখুন এখানে চারটা অপশনস রয়েছে। এখান থেকে আমরা গেট এ ফ্রি এখান থেকে ক্লিক করে দেব এবং এখান থেকে আমরা নিচের অপশনটাতে ক্লিক করে দেব, I am okay waiting thirty days. এখানে আমি ক্লিক করে দিলাম এবং এখানে আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন। এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন এবং এরপরে আমরা নিচে দেখুন ইয়েস নো, এখানে would you like WordPress security and এখানে আপনারা নো দিয়ে দেবেন এবং নিচের এটা I have read and agree to এটা দিয়ে দেবেন। এরপর আপনার কন্টিনিউ দিয়ে দেবেন। তো এখানে আমি কন্টিনিউ দিয়ে দিয়েছি এবং এখানে আপনাদের ইমেলে ইমেল যাবে, তো আপনারা সেই ইমেলটা দেখে নেবেন। এইরকম একটা ইমেল আসবে। তো এখান থেকে আপনারা ইনস্টল মাই লাইসেন্স অটোমেটিকলি এখানে ক্লিক করে দেবেন। তো এটা হচ্ছে আমাদের লাইসেন্স কি। তো এখান থেকে আপনারা এটা ইনস্টল করে নেবেন। এখানে আমি ইনস্টল করে নিচ্ছি এটাকে।
এই দেখুন হয়ে গেছে। এরপর আমরা এখানে ইনস্টল লাইসেন্স এখানে ক্লিক করে দেব। এই দেখুন আমাদের এটা হয়ে গেছে। দেন আমরা এখানে গো টু ড্যাশবোর্ড এখানে ক্লিক করে দেব। তো এই দেখুন আমরা ড্যাশবোর্ডে চলে এসেছি, আমাদের WordPress dashboard এটা ইনস্টল হয়ে গেছে আমাদের লাইসেন্সটা। তো এখন আমরা এখানে দেখুন এটা আমরা ডিসমিস করে দিচ্ছি এবং এখানে do you want to WordPress to stay up to date automatically, এখানে আপনারা ইয়েস এনাবেল অটো আপডেট এখানে ক্লিক করে দেবেন। এর ফলে আপনাদের অটো আপডেট হয়ে যাবে WordPress। দেন আমরা এখানে নেক্সট ফায়ারওয়াল এই অপশনটাতে ক্লিক করে দেব। এখানে দেখুন অনেকগুলো অপশনস রয়েছে, দেখুন এখানে অনেক কিছু রয়েছে। এই দেখুন এখানে ব্লকিং, এখানেও আপনারা অনেক অপশনস পেয়ে যাবেন। এই দেখুন কারেন্ট ব্লকস ফর, এখানে আপনারা যখন এটা আপনারা ইনস্টল করবেন তখন আপনারা বুঝবেন। তো এখানে আমি ওয়াল ফায়ারওয়ালস ফায়ারওয়াল অপশনস এখানে ক্লিক করে দিচ্ছি। আমি এটার সেটিংস আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সেটিং করবেন। দেন এখানে অপটিমাইজ the firewall, এখান থেকে আপনারা এই দেখুন এখানে আপনারা এখান থেকে কন্টিনিউ করে দেবেন। আপনারা এখানে দেখুন অনেক অপশনস রয়েছে, এখান থেকে আপনারা কন্টিনিউ করে দেবেন। নাইস ওয়ার্ক, ক্লোজ করে দিচ্ছি এটাকে, হয়ে গেছে। এখানে দেখুন আমাদের এটা ক্লোজ হয়ে গেছে। এখানে আমাদের এই সেটিংটা করা শেষ। এবং এখানে অ্যাডভান্স ফায়ারওয়াল অপশনস, এখানে আপনারা delay I P and country blocking until after WordPress, এটা আপনারা আনচেক রাখতে পারেন অথবা চেক দিয়ে দিতে পারেন। এখানে অপশনগুলো এগুলো আপনারা দেখে নিতে পারবেন। এখানে আমাদের কিছু করার নেই। তো এই দেখুন নিচে অনেক অপশনস রয়েছে, এগুলো আপনারা ওয়ান রাখবেন। তো এখানে আরও অপশনস রয়েছে নিচেই দেখুন, এখানে দেখুন log out after how many log in failures, এখানে আপনারা নাম্বার সিলেক্ট করে দিতে পারবেন। এখানে অনেক বেশি রয়েছে, তো এখানে আমি নাম্বার কম করে দিয়ে দিচ্ছি, ফোর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারবেন, কমিয়ে দিতে পারবেন। এবং এরপরে দেখুন log out after how many forgot password attempts, এখানে আপনারা কমিয়ে দেবেন। এখানে count failure over what time period, এখানে আপনারা এইখানে টাইমটাও চেঞ্জ করে দিয়ে দিতে পারবেন। এবং অ্যামাউন্ট অফ টাইমে ইউজার is log out, এখানে আপনারা টাইমটা বাড়িয়ে দিতে পারবেন, কমিয়েও দিতে পারবেন। এখানে আপনারা দিনও দিয়ে দিতে পারবেন।
তো এখানে এই অপশনটা দেখুন, immediately log out invalid user names, এটা আপনারা অন করে দেবেন। হয়ে গেছে এখানে আমাদের এই সেটিংগুলো। এখানে আপনারা আপনাদের মতো করে সেটিংস করে নিতে পারবেন। এখানে দেখুন এবং নিচে দেখুন আরও অনেক অপশনস রয়েছে। এখানে আপনারা আপনাদের ইউজার নেমটা দিয়ে দিতে পারবেন। এখানে আমি আমার ইউজার নেমটা দিয়ে দিলাম। এবং এগুলো দেখুন ফর অ্যাডমিন অনলি, অথবা আপনারা নিচের অপশনটা দিয়ে দিতে পারবেন for all users with published post. এখানে আরও অনেক অপশনস রয়েছে, আপনারা এগুলো দিয়ে দিতে পারবেন চেঞ্জ করে। তো এটা সিকিউরিটির জন্য আপনাদের যেটা ভালো মনে হবে আপনারা সেটা দিয়ে দিতে পারবেন, যেটা ভালো সেটা দেবেন অবশ্যই। তো এগুলো আপনারা চেক দিয়ে দেবেন, এগুলো সব এনাবল করে দেবেন। এখানে custom text show on blog page, এখানে আপনারা টেক্সট দিয়ে দিতে পারবেন, ব্লগ পেজে যেটা শো হবে কাস্টমভাবে আপনারা এখানে টেক্সট দিয়ে দিতে পারবেন। এবং নিচে দেখুন রেট লিমিটিং, এখানে আপনারা আরও অনেক অপশনস পেয়ে যাবেন। এগুলো এমনই থাক। এখানে এই দেখুন অ্যালাউ লিস্টেড ইউআরএল, এখানে আরও অনেক অপশনস রয়েছে যেগুলো আপনারা দেখে নিতে পারবেন। এখানে আপনারা এগুলো সেভ চেঞ্জ দিয়ে দেবেন, না হলে এগুলো সেভ হবে না। এগুলো আপনারা সেটিংস করে সেভ দিয়ে দেবেন। এখানে সেভ চেঞ্জ দিয়ে দিলাম। দেন এখানে দেখুন স্ক্যান, এখানে আমরা আমাদের এখানে স্ক্যান করতে পারবো WordPress। এই দেখুন এখানে নিচে দেখুন স্টার্ট নিউ স্ক্যান, এখানে আপনারা ক্লিক করে দেবেন, এর ফলে আপনাদের WordPress scan করবে। তো এখানে আমি স্ক্যান করে দিচ্ছি। এটা স্ক্যান হতে অনেকটা টাইম লাগতে পারে। এই দেখুন আমার এগুলো স্ক্যান হয়ে গেছে এবং এখানে কিছু ইস্যু রয়েছে। এই দেখুন এগুলো আপনারা এখানে ক্লিক করে এগুলো ঠিক করে দিতে পারবেন। এখান থেকে এখানে কোথায় প্রবলেম রয়েছে সেগুলো এখানে দিয়ে দেবে, আপনারা সেগুলো দেখে এগুলো ফিক্স করতে পারবেন। এই দেখুন mark as fixed, manage plugins, এখান থেকে আপনারা এগুলো ঠিক করে দিতে পারবেন। তো এরপর আমরা এখানে দেখুন নিচে দেখুন এখানে আমরা এখন টুলসে চলে যাব। আমাদের এখানে স্ক্যানের কাজটা শেষ, এখানে আপনারা ইস্যুগুলো ফিক্স করতে পারবেন। এই দেখুন আমরা টুলসে চলে এসেছি। এখানে দেখুন এখানে লগ ইন আপনারা এখানে যতবার লগ ইন করবেন এখানে শো হবে, এখানে আপনারা দেখতে পারবেন। তো এখানে আমি এখনো পর্যন্ত লগ ইন করিনি, যার ফলে এখানে লগ ইন অপশন আসেনি। আপনারা যখন বারবার লগ ইন করবেন দেখবেন এখানে লগ ইন কতবার লগ ইন করেছেন, কে কে করেছে, এখানে সব শো হবে, আপনারা দেখতে পারবেন। এই দেখুন নেক্সট, এখানে আরো অনেক অপশনস রয়েছে। এখানে অডিট লগ, এখানে আপনারা অনেক অপশনস পেয়ে যাবেন। এই দেখুন নিচে অনেক অপশন পেয়ে যাবেন। এখানে এখানে ডিজেবল প্রিভিউ, এখানে আপনারা অল ইভেন্টস এখানে দেখতে পারবেন। এবং নেক্সট হুইজ লক আপ, এখানে আপনারা এই দেখুন এখানে lock up I P or domain, এখানে আপনাদের আইপি অ্যাড্রেস দিয়ে দিতে পারবেন। এখানে আমি আমার আইপি অ্যাড্রেস দিয়ে দিলাম। এবং নিচে দেখুন এখানে দেখুন অনেক ডিটেলস চলে এসেছে, এখানে আপনারা এগুলো দেখতে পারবেন। এই দেখুন এরপর এখানে দেখুন ইম্পোর্ট এক্সপোর্ট অপশনস, এখান থেকে আপনারা এক্সপোর্ট করতে পারবেন, অন্য অপশনস এখানে ইম্পোর্ট করতে পারবেন আপনাদের ফাইল। দেন এখানে নেক্সট ডায়াগনস্টিক্স, এখানে দেখুন অনেক অপশনস রয়েছে। এই দেখুন এগুলো আপনারা সুন্দরভাবে সেটিংস করতে পারবেন। ওয়ার্ডপ্রেস স্ট্যাটাস, এখানে আমরা এখন নেক্সটে চলে যাব লগ ইন সিকিউরিটি। এখানে আমাদের সেটিং করার মতো তেমন কিছু নেই। তো এখানে দেখুন লগ ইন সিকিউরিটি, এখানে আপনারা এইটাকে এই দেখুন edit editing user of share you, এটা আমি এখানে scan code or enter key, এখানে আপনারা আপনাদের মোবাইল দিয়ে আপনারা এই কিউআর কোড স্ক্যান করবেন, দেখবেন আপনাদের ফোনে একটা কোড চলে আসবে। আপনাদের এই ওয়ার্ডপ্রেস এই লিঙ্কটা এখানে আপনাদের শো হবে আপনাদের এখানে। তো ওখানে দেখবেন আপনাদের এখানে এই একটা কোড যাবে, সেই কোডটা আপনারা এখানে লিখে দেবেন, যে কোডটা তিরিশ সেকেন্ড পর পর চেঞ্জ হয়ে যাবে। তো এখানে পুরো সেফ রয়েছে। তো আমি এখানে আমার কোডটাকে দিয়ে দিলাম এবং এখানে আপনারা এটা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড রিকভারি কোডস। তো এখানে আমি ডাউনলোড করে নিচ্ছি আমার কোডটা বসিয়ে, এবং এই দেখুন আমার এটা ডাউনলোড হয়ে গেছে, আমার ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। এই দেখুন, এভাবে আপনারা ফোন মোবাইল ফোন দিয়ে স্ক্যান করে নেবেন।
এখানে আমাদের এই দেখুন সেটিংস, আপনারা সেটিংসে অনেক অপশনস পেয়ে যাবেন। এই দেখুন এখানে দেখুন এডিটর, অথর, এখানে এডিটর আপনারা রিকোয়ার্ড দিয়ে দিতে পারবেন এবং অথর এটা আপনারা রিকোয়ার্ড দিয়ে দেবেন। হ্যাঁ, এখানে আমাদের আর কোনো সেটিংস করতে হবে না। আপনারা এখানে এটা অ্যালাউ দিয়ে দেবেন, allow remembering device for thirty days. এখানে আরও অনেক অপশনস রয়েছে, এই দেখুন এগুলো আপনারা রিকোয়ার্ড করতে পারবেন, স্কিপ করতে পারবেন। এখানে দেখুন একটা রিকোয়ার্ড স্কিপ অপশনস রয়েছে, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন অথবা রিকোয়ার্ড করে দিতে পারবেন। এখানে ডিসেবল এক্স এম এল আরপিএস এটা আপনারা এনাবেল করে দিতে পারবেন। তো এখানে আপনারা চাইলে এনাবেল করে দেবেন। এখানে আমি এনাবেল করে দিলাম এটাকে। এবং নিচে দেখুন আরও অপশনস রয়েছে, এই দেখুন এখানে রিক্যাপচা, এখানে আমাদের এটা রিক্যাপচা এটা আপনারা এনাবেল করে দেবেন। এবং এখানে আমাদের কি বসাতে হবে, তো তার জন্য আমরা এখানে নিচে দেখুন, এই দেখুন এই কোড এখানে আপনারা ক্লিক করে দেবেন, আপনাদের নতুন আর একটা পেজে নিয়ে যাবে। এরকম একটা ইন্টারফেস শো হতে পারে আপনাদের সামনে। তো এখান থেকে আপনারা এই গেট স্টার্টেড এখানে ক্লিক করে দেবেন। তো এখানে আমি ক্লিক করে দিয়েছি এবং এখান থেকে দেখুন আমাদের একটা ইন্টারফেস শো হচ্ছে। এখানে এখানে আপনারা লেবেল নেম দিয়ে দেবেন। এই দেখুন এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে লেবেল নেম কীরকম হবে। দেখুন আমি দিয়ে দিচ্ছি যেমন W press doc dot com, এরকমভাবে দিয়ে দিতে পারবেন চাইলে। এখানে দেখুন পঞ্চাশটা ওয়ার্ড লেখা যাবে। তো এখানে আপনারা রিক্যাপচা টাইপ, এখানে আপনারা টাইপ সিলেক্ট করে দিয়ে দিতে পারবেন এবং ডোমেন্স, এখানে আপনারা আপনাদের ডোমেন্স নেম দিয়ে দেবেন। দেখুন এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে, সেমভাবে আপনারা আপনাদের ডোমেন নেম দিয়ে দেবেন, আপনাদের ডোমেন নেম যেটা। দেখুন আমি এখানে দিয়ে দিলাম, আমি এক্সাম্পল দিয়ে দিলাম, এরকমভাবে আপনারা দিয়ে দেবেন আপনাদের ডোমেন নেমটা। এবং নিচে দেখুন আর অপশনস রয়েছে Google cloud platform, project name, আপনারা এখানে প্রজেক্ট নেম দিয়ে দিতে পারবেন। আমি এখানে প্রজেক্ট নেম চেঞ্জ করলাম না। এবং এরপর আপনারা এখানে সাবমিট দিয়ে দেবেন।
হয়ে গেছে। এই দেখুন আমাদের কি চলে এসেছে। তো আপনারা এখান থেকে কপি সাইট কি এটা এখানে ক্লিক করে দেবেন, এর ফলে আপনাদের কি কপি হয়ে যাবে। তো আমার এটা কপি হয়ে গেছে এবং এখানে দিয়ে দেবেন আপনারা reCAPTCHA version three site key, এখানে আপনারা পেস্ট করে দিয়ে দেবেন। এবং আমরা পরের এই পরের সিক্রেট কি এটাকে কপি করে নেব এবং এখানে দিয়ে দিব সিক্রেট। এই দেখুন হয়ে গেছে আমাদের। এখানে এইভাবে আপনারা রিক্যাপচা দিয়ে দিয়ে দিবেন এবং এখানে আর অপশনস রয়েছে এখানে, এই দেখুন আপনারা reCAPTCHA human bot threshold score এখানে আপনারা দিয়ে দিতে পারবেন। এবং নিচে দেখুন আরও অনেক অপশনস রয়েছে, এখানে দেখুন জেনারেল, এখানে আরও অনেক অপশনস রয়েছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের সেটিংস করা হয়ে গেলে সেভ দিয়ে দেবেন আপনারা। দেখুন আমি সেভ দিয়ে দিয়েছি। এরপর এখানে দেখুন অল অপশনস, আমরা অল অপশনে চলে এসেছি। এখান থেকে আমরা আমাদের বাকি সেটিংসগুলো করব। দেখুন এখানে অনেক অপশনস রয়েছে। এখানে দেখুন প্রথমে রয়েছে Wordfence লাইসেন্স, এখানে ক্লিক করে দেবেন। এবং এটা দেখুন প্রিমিয়াম ভার্সন, এটা আপগ্রেড টু প্রিমিয়াম, তো এটা আমাদের প্রয়োজন নেই, ফ্রি ভার্সন আমরা ফ্রি ভার্সন ইউজ করছি। তো এখানে আমরা পরেরটাতে যাচ্ছি। এখানে দেখুন এগুলো আপনারা এনাবেল করে দেবেন। তো এই দুটোকে আমি এনাবেল করে দিলাম। লাইভ মেনু ব্লকিং, এখানে আপনারা চাইলে ডিজেবলও করে দিতে পারবেন। তো এখানে দেখুন আরও অনেক অপশনস রয়েছে নিচের, এই দেখুন hide WordPress version, disable code, এটা আপনারা এনাবেল করে দেবেন এটাকে, disable code execution for upload directory. এখানে নিচে আরও অনেক অপশনস রয়েছে। তো আমরা পরের অপশনটাতে চলে যাচ্ছি। এখানে দেখুন এটা প্রিমিয়াম দেখাচ্ছে, তো এটা আমাদের প্রয়োজন নেই। নিচে দেখুন আর অনেক অপশনস রয়েছে এখানে, এই দেখুন এখানে আপনারা এই দেখুন অনেকগুলো এনাবেল রয়েছে, অনেকগুলো ডিজেবল রয়েছে। যেটা আপনাদের প্রয়োজন পড়বে না সেটা আপনারা ডিজেবল করে দেবেন এবং যেটা প্রয়োজন পড়বে সেটা এনাবেল করে দেবেন। তো এটা আমাদের প্রয়োজন নেই, এটাকে আমি ডিজেবল করে দিলাম। Alert when I P address is block, এইরকমভাবে আপনারা করে দিতে পারবেন। তো এটাকেও আমি ডিজেবল করে দিলাম। Alert when someone is logged out from log in, এবং পরেরটা alert when someone is blocked from logging in for using a password। তো এখানে দেখুন এটাকে আপনারা এনেবল করে দেবেন, only alert me when that administrator sign in from a new device, এটাকে আপনারা এনেবল করে দেবেন। আপনারা চাইলে দিয়ে দিতে পারবেন, আপনারা না চাইলে নাও দিতে পারবেন। তো এখানে আরও অনেক অপশনস রয়েছে যেগুলো আপনারা দেখে নেবেন। এখানে দেখুন আরও অনেক অপশনস রয়েছে। তো আমরা এখানে পরেরটাতে চলে যাব, অ্যাক্টিভিটি রিপোর্ট। এখানে দেখুন আমাদের অল্প কিছু অপশনস রয়েছে, এটা আপনারা ডিসেবল করে দেবেন। Enable email summary once a week, আপনারা চাইলে এটা এনেবলও রাখতে পারবেন আপনাদের মন মতো করে। তো এটা মূলত আপনারা যখন আপনাদের নিচেরটাই দেখুন enable activity report widget on the WordPress dashboard, এখানে এই দেখুন আমাদের এটা ড্যাশবোর্ডে শো হচ্ছে, WordPress ড্যাশবোর্ডে। এটা অনেকটা লং, তো এটা আপনারা এখান থেকে ডিসেবল করে দেবেন, এর ফলে আপনাদের ড্যাশবোর্ড আর শো হবে না। তো এটাকে আমি ডিসেবল করে দিলাম। এরপর এখানে দেখুন নিচে আরও অনেক অপশনস রয়েছে, ব্লকিং অপশনস, এটা আমাদের এটা ইউজ করতে হলে প্রিমিয়াম লাগবে, তো এটাকে আমি কিছু করছি না। এবং স্ক্যান অপশনস, এই দেখুন এখানে এটা আপনারা শিডিউল Wordfence স্ক্যানটা এনেবল রেখে দেবেন, এটাও প্রিমিয়াম, নিচের প্রিমিয়াম ফিচার্স, তো এটাকে আমি হাইড করে দিচ্ছি। এবং বেসিক স্ক্যান টাইপ অপশনস, এখানে দেখুন আরও অনেক অপশনস রয়েছে এবং এটাতে আপনারা এগুলো এনেবল করে দেবেন, এটাকেও এনেবল করে দেবেন। নিচে আরও অনেক অপশনস রয়েছে, দেখুন scan files outside your WordPress installation, এটাকে আমি এনেবল করে দিলাম। এখানে আরও অনেক অপশনস রয়েছে যেগুলো আপনি আপনারা সেটিংস করে আপনাদের ওয়ার্ডপ্রেসকে আরও শক্তিশালী করে তুলতে পারবেন। এর ফলে হ্যাকিং করা অনেকটাই কঠিন হয়ে যাবে, সহজে আপনাদের WordPress হ্যাকিং কেউ করতে পারবে না। তো এখানে নিচে আরও অনেক অপশনস পেয়ে যাবেন আপনারা। এই দেখুন এখানে আমরা স্ক্যান ইমেজেস এনারি, এটাকে আপনারা চাইলে এনাবেল করে দিতে পারবেন। And other features if they, এখানে টুলস অপশনস, পারফরম্যান্স অপশনস, এখানে দেখুন এটাকে আপনারা চাইলে এনাবেল করে দিতে পারবেন। তো এটাকে আমি এনাবেল করে দিলাম।
এখানে দেখুন how low, এটা আপনারা ডিজেবল করে দিতে পারবেন, আমি ডিজেবল করে দিলাম। আবার advance scan options, advance scan options, exclude files from scan that match this wildcard pattern, এগুলো আপনারা এখানে দিয়ে দিতে পারবেন। সাইটে আপনারা টেক্সট লিখে দিতে পারবেন ওয়ান পার লাইন। এখানে আরও অনেক অপশনস রয়েছে, এই দেখুন নিচে টুলস অপশনস, লাইভ, এখানে দেখুন অনেক অপশনস রয়েছে। তো এটা আপনারা সেটিং করা শেষ হলে এখানে সেভ চেঞ্জ দিয়ে দেবেন। আমি এটাকে সেভ চেঞ্জ দিয়ে দিলাম, এই তো হয়ে গেছে। আমার এখানে সেটিংস করা হয়ে গেছে। আমি আমার ওয়ার্ডপ্রেসকে সেফ রাখার জন্যে এই প্লাগইনটা দিয়ে অনেক সেটিংস করে নিয়েছি, যেটা আমার ওয়ার্ডপ্রেসকে খুব ভালোভাবে সেফ রাখবে। এই দেখুন, এটা হচ্ছে ওয়ার্ডফেন্স ড্যাশবোর্ড। তো এভাবে আপনারা সুন্দরভাবে আপনারা এই প্লাগইনটা দিয়ে আপনারা সেটিংস করে আপনাদের ওয়ার্ডপ্রেসকে ভালো সেফ করতে পারবেন এই প্লাগইনটা দিয়ে। এই প্লাগইনটা খুবই জনপ্রিয় একটা প্লাগইন এবং খুবই ভালো একটা প্লাগইন। এই প্লাগইনটা দ্বারা আপনাদের ওয়ার্ডপ্রেস অনেক সেফ থাকবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা সকলে আমার পাশে থাকবেন। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।